বহু শত বছর আগের কথা। আরবের এক দিগন্তজোড়া মরুপ্রান্তর আর পাহাড় ঘেরা এক জনপদে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া। তার নাম ছিল আবদুল্লাহ। আবদুল্লাহর সংসার ছিল খুব ছোট, এক নেককার স্ত্রী আর একটি মাসুম সন্তান। থাকার জন্য ছিল শুধু খেজুর পাতা আর মাটি দিয়ে তৈরি একটি জরাজীর্ণ কুঁড়ে ঘর। কিন্তু সেই ভাঙা ঘরেই বিরাজ করত এক অদ্ভুত স্বর্গীয় শান্তি। আবদুল্লাহ জীবনের একমাত্র পুঁজি ছিল একটি পুরনো লোহার কুড়াল, আর তার হৃদয়ের মণিকোঠায় ছিল মহান রাব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস। আবদুল্লাহর একটি খুব সুন্দর অভ্যাস ছিল। সে দুনিয়ার যে কোনো কাজ শুরু করার আগে অত্যন্ত মহব্বতের সাথে উচ্চারণ করত বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে যখন পূব আকাশে লাল আভা দেখা দিত, তখনই আবদুল্লাহ আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হতো। বনের গহীন পথে হাঁটার সময় তার দু ঠোঁট বিসমিল্লাহের জিকিরে মশগুল থাকত। এমনকি যখন কুড়াল দিয়ে গাছের শুকনো ডালে প্রথম আঘাত করত, তখনও তার কণ্ঠ থেকে বিসমিল্লার ধ্বনি প্রতিধ্বনিত হতো। সে বিশ্বাস করত, এই একটি বাক্যের মাঝেই লুকিয়ে আছে আসমান ও জমিনের সব রহমতের চাবিকাঠি। তার স্ত্রী জয়নবও ছিল খুব ধৈর্যশীলা। অভাবের তাড়নায় তাদের দিনগুলো কাটত অনেক কষ্টে। কখনো কখনো টানা কয়েক দিন পর্যন্ত তাদের উনুন জ্বলত না, শুধু পানি খেয়েই তারা রাত পার করে দিত। তবুও আবদুল্লার মুখে কোনো অভিযোগের সুর ফুটত না। সে সবসময় বলতো, জয়নব, আল্লাহ তাআলা আমাদের দেখছেন। তিনি সেই মহান সত্তা যিনি মহাকাশের বিশালতায় নক্ষত্রদের পথ দেখান। তিনি কি আমাদের এই সামান্য রিজিকের ব্যবস্থা করবেন না? তুমি শুধু সবর করো এবং তার উপর ভরসা রাখো। একসময় সেই জনপদে দেখা দিল ভয়াবহ এক দুর্ভিক্ষ। আসমান থেকে বৃষ্টির এক ফোঁটা পানিও নামল না। মাঠের ফসল শুকিয়ে ছাই হয়ে গেল, আর বনের গাছপালাও যেন প্রাণহীন হয়ে পড়ল। আবদুল্লার ঘরে সঞ্চিত যা কিছু খাদ্য ছিল তা দ্রুত শেষ হয়ে গেল। টানা তিন দিন ধরে আবদুল্লার ঘরে এক দানা শস্যও অবশিষ্ট রইল না। ক্ষুধার জ্বালায় আবদুল্লার ছোট সন্তানটি যখন ধুলোয় গড়াগড়ি দিচ্ছিল আর ক্ষীণ কণ্ঠে মা মা বলে গোঙাচ্ছিল, তখন আবদুল্লার বুকটা ফেটে যাচ্ছিল। জয়নবের চোখের অশ্রু আজ আর বাঁধ মানছিল না। সে কাঁপা কাঁপা গলায় বলল, হে আমার স্বামী, আর কতক্ষণ ধৈর্য ধরব? দেখুন আমাদের কলিজার টুকরোটা কিভাবে ছটপট করছে। আপনি আজ অন্তত একবার বনের গভীরে গিয়ে দেখুন যদি কোনো শুকনো কাঠ পাওয়া যায়, যা বিক্রি করে আমরা এক মুঠো আটা কিনতে পারি। আবদুল্লাহ তার পুরনো কুড়ালটি হাতে নিল। শরীরের শিরায় শিরায় আজ আর শক্তি নেই, অনাহারে পা দুটো টলছে। তবুও সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমার মালিক, আপনিই তো রিজিক দাতা, আমি আপনার নাম নিয়েই বের হচ্ছি। এরপর সে অত্যন্ত ভক্তিভরে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম।
আবদুল্লাহ সেই পরিচিত পথে হাঁটা শুরু করল, কিন্তু আজ চারপাশের দৃশ্য বড়ই করুণ। চেনা গাছগুলো সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে ভাবল, আজ বনের এই প্রান্তে কাঠ মিলবে না, আমাকে আরও ভেতরে যেতে হবে, যেখানে মানুষ সচরাচর পা ফেলে না। জীর্ণ শরীর নিয়ে সে পাহাড়ি পথ বেয়ে বনের এমন এক জায়গায় পৌঁছল যা ছিল নিস্তব্ধ ও ভয়ঙ্কর। হঠাৎ তার নজর পড়ল এক বিশাল প্রাচীন মহিরুবের ওপর। গাছটি যেন হাজার বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে। তার একটি বিশাল ডাল পুরোপুরি শুকিয়ে মরে গেছে। আবদুল্লার চোখে আনন্দের ঝিলিক খেলে গেল। সে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল। কুড়ালটি দুই হাতে শক্ত করে ধরে সে বিসমিল্লার জপ শুরু করল। প্রথম কোপটি যখন সে মারল, এক অদ্ভুত শব্দ হল। গাছটি যেন ভেতর থেকে ফাঁপা। দ্বিতীয় কোপটি যখন সে পূর্ণ শক্তিতে বিসমিল্লা বলে মারল, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। সেই শুকনো ডালটি ভেঙে নিচে না পড়ে বরং গাছের ভেতরের এক বিশাল গহ্বরে ঢুকে গেল, আর সেই ছিদ্র দিয়ে ঝরঝর করে গড়িয়ে পড়তে লাগল সোনার দিনার। শত শত হাজার হাজার স্বর্ণমুদ্রা সূর্যের আলোয় ঝিলমিল করে যেন আবদুল্লার পায়ের কাছে স্তূপ হয়ে গেল। আবদুল্লার চোখ ছানা বড় হয়ে গেল। সে কি স্বপ্ন দেখছে? মরুভূমির এই নির্জনতায় সোনার খনি? সে যদি কেবল এক কোচর সোনাও নিয়ে যায়, তবে তার সাত পুরুষ রাজকীয় হালে কাটাতে পারবে। তার সন্তানের আর ক্ষুধার জ্বালা সইতে হবে না। জয়নব পাবে রেশমি পোশাক। লোভের এক তীব্র হাওয়া তার মনে দোলা দিল, কিন্তু পরক্ষণেই তার ঈমান তাকে তীব্রভাবে ধমক দিয়ে উঠল। সে ভাবল, আবদুল্লাহ, তুমি কি করতে যাচ্ছ? এই স্বর্ণ কি তোমার পরিশ্রমের ফল? তুমি এসেছ কাঠ কাটতে, স্বর্ণ লুট করতে নয়। যার মালিক তুমি নও, তা স্পর্শ করা কি তোমার জন্য হালাল হবে? যে মুখ দিয়ে তুমি বিসমিল্লা উচ্চারণ করো, সেই মুখে কি আজ হারামের লোকমা তুলবে? আবদুল্লার ভেতরে এক প্রবল মানসিক যুদ্ধ শুরু হল। একদিকে দারিদ্র্য আর সন্তানের করুণ মুখ, অন্যদিকে আল্লাহর হুকুম আর আখিরাতের ভয়। অবশেষে আবদুল্লার ঈমানই জয়ী হল। সে চোখের পানি মুছে স্বর্ণমুদ্রার স্তূপের দিকে তাকিয়ে বলল, হে আমার মালিক, আপনি আমাকে পরীক্ষা করছেন। আমি আপনার পরীক্ষায় হারতে চাই না। আমি আপনার হারাম রিজিকে হাত দেব না। আপনি চাইলে আমাকে হালাল পথেই বরকত দেবেন। সে স্বর্ণমুদ্রাগুলো একবারও স্পর্শ না করে গাছের কোটরটা লতাপাতা দিয়ে ঢেকে দিল এবং অন্য একটি সাধারণ গাছ থেকে সামান্য কিছু কাঠ সংগ্রহ করে ক্লান্ত শরীরে বাড়ির দিকে রওনা হল। সেই রাজ্যের সুলতান ছিলেন অত্যন্ত নেককার ও প্রজাবৎসল। তিনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলতেন এবং প্রজাদের দুঃখ দুর্দশার কথা ভেবে আল্লাহর কাছে সাহায্য চাইতেন।
সেই রাতেই সুলতান এক অদ্ভুত রুইয়া বা স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন এক মহান জ্যোতির্ময় পুরুষ তাকে বলছেন, হে সুলতান, আপনার রাজ্যে এক অতি মকবুল ও বিশ্বস্ত বান্দা আছে। সে এক দরিদ্র কাঠুরিয়া। বনের গভীরে এক প্রাচীন বৃক্ষের কোটরে সে বিপুল ধনের সন্ধান পেয়েও কেবল আমার ভয়ে তা গ্রহণ করেনি। আপনি অবিলম্বে সেই সৎ বান্দাকে খুঁজে বের করুন এবং তাকে সম্মানিত করুন। সুলতান ঘুম থেকে জেগে উঠলেন। তার সারা শরীর ঘামে ভিজে গেছে, কিন্তু মনে এক অপার প্রশান্তি। তিনি বুঝলেন এটি সাধারণ কোনো স্বপ্ন নয়, বরং রাব্বুল আলামিনের ইশারা। পরদিন সকালে সুলতান তার উজিরকে ডেকে পাঠালেন। এই উজিরের নাম ছিল ইবনে খুরাইশ। সে মানুষের সামনে ধার্মিকতার ভান করলেও তার অন্তরে ছিল সাপের মতো হিংসা আর লোভ। সুলতান উজিরকে বললেন, উজির সাহেব, আপনি একদল অশ্বারোহী সৈন্য নিয়ে অরণ্যের গভীরে যান। সেখানে এক প্রাচীন গাছের কোটরে বিপুল স্বর্ণমুদ্রা গচ্ছিত আছে, আর সেই সাথে সন্ধান করুন সেই কাঠুরিয়ার যে অত্যন্ত আমানতদার। আমি নিজ হাতে তাকে রাজকীয় সম্মানে ভূষিত করতে চাই। লোভী উজির সুলতানের কথা শুনেই মনে মনে এক শয়তানি পরিকল্পনা করল। সে ভাবল, এত স্বর্ণ, সুলতান তো আর দেখতে যাচ্ছেন না যে সেখানে ঠিক কতটুকু আছে। আমি যদি সেই স্বর্ণের বেশিরভাগ সরিয়ে ফেলি আর সুলতানকে বলি যে সেখানে কিছুই নেই, তাহলে তো আমার কেল্লা ফতে। উজির সুলতানের আদেশ পালনের অজুহাতে বনের দিকে যাত্রা করল।
উজির জঙ্গলে পৌঁছে বাদশাহের বর্ণনা অনুযায়ী সেই গাছটি ঠিকই খুঁজে পেল। সে যখন গাছের কোটর থেকে সেই হাজার হাজার স্বর্ণমুদ্রা দেখতে পেল, তার চোখ লোভে চকচক করে উঠল। সে দ্রুত তার বিশ্বস্ত কিছু সহচরকে দিয়ে সেই সব স্বর্ণমুদ্রা বড় বড় বস্তায় ভরল। তার মনে হল, এখন যদি সেই কোটর খালি রেখে যায় তবে সুলতান সন্দেহ করতে পারেন। তাই উজির এক শয়তানি বুদ্ধি বের করল। সে আশপাশ থেকে নুড়ি পাথর আর সাধারণ মাটি সংগ্রহ করে বস্তায় ভরে সেই কোটরে রেখে দিল। সে ভাবল, সুলতান যখন শুনবেন সেখানে সোনা নেই বরং পাথর আছে, তখন তিনি আর খোঁজ নেবেন না। আর সেই কাঠুরিয়াকে যদি কখনো পাওয়া যায়, তাকে চোর সাজিয়ে শুলে চড়ানো যাবে। উজির সেই চুরি করা সোনা তার ব্যক্তিগত প্রাসাদে লুকিয়ে রাখল এবং সুলতানের কাছে ফিরে গিয়ে কপালে ভাঁজ ফেলে বলল, জাহাপনা, আমি অত্যন্ত দুঃখিত। সেই গাছের কোটরে কোনো স্বর্ণের লেশমাত্র নেই। সেখানে কেবল কিছু সাধারণ নুড়ি পাথর পড়ে আছে। হয়তো আপনার দেখা স্বপ্নটি কেবল মনের কল্পনা ছিল।
সুলতান খুবই অবাক হলেন। তিনি ভাবলেন, আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এদিকে আমাদের কাঠুরিয়া আবদুল্লার অবস্থা তখন খুব শোচনীয়। কাঠ বিক্রি করে যা পেয়েছিল তা দিয়ে দুই দিন কোনো মতে চলেছে। আজ আবার ঘর শূন্য। আবদুল্লাহ আবার সেই বনের দিকে পা বাড়াল। সে ভাবল, সেই স্বর্ণমুদ্রার কাছে তো আমি যাব না, কিন্তু সেই শুকনো ডালটা তো এখনও সেখানেই পড়ে আছে। ওটা নিয়ে এলে অন্তত জয়নব রান্নার জ্বালানি পাবে। আবদুল্লাহ সেই প্রাচীন গাছের কাছে পৌঁছল। সে দেখল লতাপাতাগুলো সরানো। কেউ কি তবে এখানে এসেছিল? আবদুল্লাহ ভয়ে ভয়ে গাছের কোটরে হাত দিল। সে দেখল স্বর্ণমুদ্রাগুলো আর নেই, বরং সেখানে একটি চটের থলি পড়ে আছে। আবদুল্লাহ থলিটা টেনে বের করল। সে দেখল থলিটা বেশ ভারী। সে ভাবল, নিশ্চয়ই কেউ স্বর্ণগুলো নিয়ে গেছে আর এই থলিতে কিছু পাথর ফেলে গেছে। যাকগে, এই পাথরগুলো দিয়েই আমার ঘর মেরামত করব। আবদুল্লাহ সেই ভারী পাথরের থলিটা কাঁধে নিয়ে বাড়ি ফিরল। সে বাড়িতে পৌঁছে উঠোনে থলিটা আছাড় দিয়ে রাখল। জয়নব দৌড়ে এলো। আবদুল্লাহ বলল, দেখো জয়নব, আজ স্বর্ণ তো পেলামই না, বরং কেউ সেখানে এই পাথরের থলি রেখে গেছে। সম্ভবত আমার নসিবে কেবল এই পাথরই ছিল। আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। জয়নব কৌতূহল নিয়ে থলির মুখ খুলল, আর খোলার সাথে সাথেই জয়নব এক চিৎকার দিয়ে উঠল। আবদুল্লাহ দৌড়ে এলো। এ কি, যে পাথরগুলো আবদুল্লাহ নিজের চোখে থলিতে ভেবেছিল সেগুলো আজ আর পাথর নেই। থলিটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে উজ্জ্বল ও চকচকে স্বর্ণমুদ্রায়। এক একটি মুদ্রা যেন চাঁদের আলোর মতো জ্যোতি ছড়াচ্ছে। আবদুল্লাহ হতবাক হয়ে সেজদায় লুটিয়ে পড়ল। সে কান্নায় ভেঙে পড়ল এবং বলল, হে পরওয়ারদিগার, আপনার কুদরত কত মহান! আমি যখন আপনার ভয়ে হারামকে ঘৃণা করে বিসমিল্লার উপর ভরসা করে পাথর নিয়ে এলাম, তখন আপনি আমার সেই তুচ্ছ পাথরকেই সোনা বানিয়ে দিলেন। বিসমিল্লার বরকতে আপনি আমার মতো নগণ্য বান্দাকে ধন্য করলেন। ঠিক সেই মুহূর্তে সুলতানের অশ্বারোহী সৈন্যরা আবদুল্লার কুড়ে ঘরের সামনে এসে হাজির হল। প্রধান সেনাপতি কর্কশ কণ্ঠে বলল, এই যে কাঠুরিয়া, সুলতান তোমাকে অবিলম্বে রাজদরবারে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন, দেরি করো না। আবদুল্লাহ আর জয়নব ভয়ে কাঁপতে লাগল। তারা ভাবল, হয়তো স্বর্ণ পাওয়াটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াল। আবদুল্লাহ সেই স্বর্ণের থলিটা সঙ্গে নিয়ে সৈন্যদের সাথে রাজপ্রাসাদের দিকে রওনা হল। তার অন্তরে কেবল একটাই জিকির চলছিল, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। রাজদরবারে পৌঁছনোর পর দেখা গেল সারা পরিবেশ খুব গম্ভীর। সুলতান সিংহাসনে বসে আছেন আর একপাশে উজির ইবনে খুরেইশ খুব দাম্ভিক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। সুলতান আবদুল্লার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি সেই ব্যক্তি যে বনের গভীরে স্বর্ণের সন্ধান পেয়েছিলে? সত্য করে বলো, ভয় পেও না।
আবদুল্লাহ বিনীতভাবে মাথা নত করে বলল, হ্যাঁ জাহাপনা, আমি স্বর্ণ পেয়েছিলাম, কিন্তু তা আমার পরিশ্রমের ধন নয় ভেবে আমি তাতে হাত দিইনি। আমি কেবল বিসমিল্লার ওপর ভরসা করে পাথর নিয়ে এসেছিলাম, কিন্তু আমার মালিক সেই পাথরকেই সোনা বানিয়ে দিলেন। উজির অট্টহাসি দিয়ে উঠল। সে বলল, জাহাপনা, এই লোক নিশ্চিত মিথ্যুক আর চোর। আমি নিজ হাতে সেখান থেকে পাথর সরিয়েছিলাম, মানে আমি সেখানে গিয়ে কেবল পাথরই দেখেছি। পাথর কখনো সোনা হতে পারে না। সুলতান তখন গম্ভীর হয়ে উজিরকে বললেন, উজির সাহেব, আপনি যে থলিটা জঙ্গল থেকে এনে রাজকোষাগারে গচ্ছিত রেখেছেন বলে দাবি করেছেন, সেটি এখন সবার সামনে নিয়ে আসুন। উজির তখন মনে মনে ভাবল, আমার থলিতে তো আমি সোনা চুরি করে রেখেছি, আর এই কাঠুরিয়ার কাছে তো পাথর আছে, আমার কোনো ভয় নেই। উজির দম্ভ দিয়ে রাজকোষাগার থেকে সেই থলিটা নিয়ে এলো যা সে জঙ্গল থেকে চুরি করেছিল। সুলতান প্রথমে আবদুল্লাহকে বললেন, কাঠুরিয়া আবদুল্লাহ, তোমার থলিটা খোলো। আবদুল্লাহ কাঁপতে কাঁপতে থলির মুখ খুলল। পুরো রাজদরবার এক মায়াবী আলোয় ভরে গেল। থলি থেকে শত শত খাঁটি স্বর্ণমুদ্রা মেঝেতে গড়িয়ে পড়ল। সুলতান এবং পারিষদবর্গ বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেলেন। এরপর সুলতান কঠোর কণ্ঠে উজিরকে বললেন, এবার উজির সাহেব, আপনার থলিটা খোলো। উজির খুব তাচ্ছিল্যের সাথে থলির মুখ খুলল, কিন্তু থলিটা খোলার সাথে সাথে উজিরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত পা থরথর করে কাঁপতে লাগল, কারণ উজির যে স্বর্ণমুদ্রাগুলো চুরি করে ভরেছিল সেগুলো এখন আর সোনা নেই। থলি থেকে কেবল কাদা আর সাধারণ দুর্গন্ধযুক্ত নুড়ি পাথর ঝরঝর করে বেরিয়ে এলো। পুরো দরবারে হইচই পড়ে গেল। সুলতান সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তিনি বললেন, সুবহান আল্লাহ, মহান আল্লাহর কি অসীম কুদরত! যখন এক অভাবী বান্দা আল্লাহর ভয়ে হারামকে ঘৃণা করে বিসমিল্লার উপর ভরসা করে পাথর নিয়ে এলো, আল্লাহ তার সেই পাথরকে সোনা বানিয়ে দিলেন। আর যখন এক লোভী উজির আমানতের খিয়ানত করে সোনা চুরি করল, আল্লাহ তার সেই সোনাকে মাটি বানিয়ে দিলেন। সুলতান সঙ্গে সঙ্গে উজিরের রাজকীয় পোশাক খুলে নেওয়ার আদেশ দিলেন এবং তাকে কারাগারে নিক্ষেপ করলেন। এরপর সুলতান এগিয়ে গিয়ে দরিদ্র কাঠুরিয়া আবদুল্লার হাত ধরলেন। তিনি বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি হলে এই রাজ্যের প্রকৃত সম্পদের মালিক। তোমার আমানতদারি আর আল্লাহর প্রতি তোমার অগাধ বিশ্বাস আমাকে মুগ্ধ করেছে। আজ থেকে এই সব স্বর্ণমুদ্রা তোমার। শুধু তাই নয়, তোমাকে আমি এই রাজ্যের বিশেষ উপদেষ্টার পদে নিযুক্ত করলাম। আবদুল্লাহ রাজপ্রাসাদের মেঝেতে পড়ে কেঁদে ফেললেন। তিনি বুঝলেন, দুনিয়ার কোনো শক্তি বিসমিল্লার বরকতকে ঠেকাতে পারে না। জয়নব আর আবদুল্লার অভাব চিরতরে মিটে গেল। তারা একটি সুন্দর বাড়িতে থাকতে শুরু করল, কিন্তু আবদুল্লার সেই সরলতা আর আল্লাহর প্রতি বিশ্বাস এক বিন্দুও কমল না। তিনি বাকি জীবন দান, খয়রাত এবং মানুষের সেবায় অতিবাহিত করলেন।
বহু বছর পর আবদুল্লাহ যখন মৃত্যুশয্যায়, তখন তিনি তার সন্তানকে ডেকে বললেন, বাবা, মনে রেখো, দুনিয়াতে মানুষ আসে কেবল মুসাফির হিসেবে। সম্পদ আজ আছে, কাল নেই। কিন্তু তুমি যদি তোমার প্রতিটি কাজ বিসমিল্লা বলে শুরু করো এবং আল্লাহর ওপর পাহাড় প্রমাণ বিশ্বাস রাখো, তাহলে মরুভূমির পাথরও তোমার জন্য সোনা হয়ে ধরা দেবে। এই কাহিনী যুগ যুগ ধরে আমাদের শিক্ষা দেয় যে হালাল পথে চলা কঠিন হতে পারে, কিন্তু তার শেষ পরিণাম অত্যন্ত মধুর। বিসমিল্লা শুধু একটি বাক্য নয়, এটি মুমিনের জীবনের সবচেয়ে বড় ঢাল।